Hello, welcome to my channel Debarati's little world. আমি প্রায় 2.5 বছর পর আবার রসকুণ্ড যাচ্ছি বাবা শিবের মন্দিরে। মাঝে মা, বাপি, দিদিভাই এরা গিয়েছিল, কিন্তু মাম্মাম আরও তখন ছোট ছিল বলে ওই জন্য আমরা যেতে পারিনি। তো প্রায় 2.5 বছর পর আবার যাচ্ছি। মনটা বেশ ভালো আছে। সকালবেলা আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি। যদিও বাপি, দিদিভাই, জামাইবাবু আর বাবু ওরা স্নান করেনি, ওরা ওখানে রসকুণ্ডতেই একটি পুকুর রয়েছে, তো ওখানেই স্নান টান করবে। আগের বছরে মানে লাস্ট যে বছর গিয়েছিলাম সেবারে আমরাও স্নান করেছিলাম ওখানেই। তো হঠাৎ করে মনে হলো যে চলো যাওয়া যাক। বাপিও অনেকদিন থেকে বলছিলেন যে যাবেন, তাই আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে বাকিটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। দেখো আমরা কিন্তু এসে পৌঁছে গেছি একদম রসকুণ্ডের বাবা শিবের মন্দিরে। এটা শিবের মন্দিরের চাতাল, আর দূরে দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মন্দির। আমরা যাব মন্দিরের ভেতর, তবে তার আগেই মন্দিরের পিছনেই রয়েছে ওই পুকুর, যে পুকুরে স্নান করার কথা তোমাদের বলছিলাম। তো সেখানে দিদিভাইরা স্নান করবে, তারপরে আমরা যাব। আর এখানে অনেকেই আসেন যারা মনে করেন যে ওই পুকুরে স্নান করে বাবাকে মানত করলে তাদের ব্যথা যন্ত্রণা, বিশেষ করে মনে করা হয় যে এই শিবের কাছে পা ভাঙা বা যাদের বাত রয়েছে এই সব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, মন্দিরে এসে মানত করলে মুক্তি পাওয়া যায়। আর এই দেখো এই মন্দিরের চাতালেই রয়েছে এরকম একটা নন্দীর মন্দির, মন্দিরই বলা চলে, এখানেও পুজো আর্চা হয়। আর এখানে এই আশুত গাছের নিচে রয়েছে দেখো দুটি পাথর। এই দুটি পাথরকে মনে করা হয় যে হর পার্বতী, অর্থাৎ শিব আর দুর্গা মা, পার্বতী মা, তাদের দুজনের স্বরূপ করে রাখা রয়েছে এই দুটি পাথর। এখানেও দেখতেই পাচ্ছ পুজো করা হয়েছে।
এই কোথাও যাবে না।
ও থাক না, ও ছুটুক না।
আমরা এবার বাবা বসন্ত রায়, মানে ওই শিব যিনি ওখানে রয়েছেন বিরাজমান, ওনাকে বসন্ত রায় বলা হয়। তো ওই বাবা বসন্ত রায়ের মন্দির থেকে আমরা বেরিয়ে আমরা এখন পুকুরের ঘাটের দিকে রওনা হয়েছি। দূরে দেখতে পাচ্ছ পুকুরটি রয়েছে, এখন ওখানেই স্নান টান কমপ্লিট করে তারপরে আমরা মন্দিরে যাব, মন্দিরে জল টল দেওয়া হবে। তো দেখতে থাকো বাকিটা। আর হ্যাঁ, এই পুকুরের ঘাটের গায়েই দেখছো এরকম কয়েকগুলো দোকান রয়েছে, যেই দোকানে তোমরা পুজোর বিভিন্ন সামগ্রী পেয়ে যাবে, ঠাকুরের ফটো পেয়ে যাবে।
আমি নিয়ে নিচ্ছি।
তোর কাছেই রাখবো।
হ্যাঁ
আস্তে আস্তে দাঁড়া বাবা, মা তোর বাবা আগে নামো, দাঁড়া তোর বাবা আগে নামুক বাবা, অমন করিস নি।
বাবু একা একা যাবি না,
দে আমাকে ব্যাগগুলো দে, ফেন্ডে দে। আমি ঘটি ওদের চান করা হোক, তারপরে ঘটি ফুল টুল সব দেবো দে।
আমি তো ধরে আছি, নাও না, অসুবিধা নেই।
তুই জল নে মাথায়। বারণ করেছেন ওই জন্যই বলেছেন। ছেলেটাকে আগে তোল, ছেলেটাকে আগে চান করিয়ে তোল।
ছেলেটা তোলার মতো।
আর না রে, সব
আপনি শ্যাম্পু নেবে?
বাবু এদিকে তাকা,
আপনি শ্যাম্পু নেবে? আছে, এক প্যাকেট আছে, নাও। নাও না, এখানে পরে নাও, ভালো হবে।
বসে বসে দেখি, বসে বসে দেখি।
না না,
এই ছেলেটা কি
বাবু ছবি তুলছি, এদিকে একবার তাকা।
আমিও তৈব জানি।
তুই কি চান করতে যাবি রে খেপি?
হ্যাঁ।
দেখি এদিকে তাকাও, শোনো এদিকে, মা এদিকে তাকাও, মা দেখি।
না আসবো না।
এই গর্ত আছে কিন্তু, ওকে আগে ধরে ধরে চান করে উঠে পড়ো।
দিদি ভাই এদিকে একবার দেখো।
কাজ করো, কাজ করো।
আইছো না?
এই ছাঞ্জল খাবি যে? ছাঞ্জল ছাঞ্জল করো, জলটা দিয়ে জলটা এরকম করো। শোন এদিকে তাকা।
পুকুর থেকে বাবা বসন্ত রায়ের মন্দিরে ফিরে আসার সময় একদম ডান দিকে পড়বে এই কালী মায়ের মন্দিরটা। একদম পুকুরের গায়েতেই রয়েছে এই মন্দিরটা। অনেকে মনে করেন যে বাবা বসন্ত রায়ের কাছে পুজো দেওয়ার পর এই মন্দিরে প্রণাম করলে তবেই নাকি সেই পুজো সম্পূর্ণ হয়। যাই হোক, এখানে দেখো সবাই মিলে বাবার মাথায় জল ঢালছে। ওই পুকুর থেকেই ঘটি করে জল এনে এখানে ঢালা হয়, ডাইরেক্ট বাবার মাথায় ঢালতে দেওয়া হয় না। এখানে এরকম বেদির মতো করা রয়েছে এবং পাইপ সেট করা রয়েছে। এইখানে জল ঢাললে বাবার মাথায় গিয়েই সেই জল পড়ে।
তো এরপর আমরা ওখানে মন্দিরে পুজো দিয়েছিলাম, তারপরে বাবার পায়েস প্রসাদ পেয়েছিলাম। প্রসাদ পাওয়ার পর আমরা ওই মন্দিরের পাশেই রয়েছে নিরামিষ হোটেল, সেখানে ভাত খেয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।